Hi বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। আজকে দেখব আপনার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত সে অপেক্ষায় থাকবে। আপনার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত সে অপেক্ষায় থাকবেন। Wheel of Fortune, Magician. উনি জাস্টিস চাইছেন, জাজমেন্ট চাইছেন, ম্যাজিক হোক একটা কিছু, এটাও চাইছেন। উনি কিন্তু একরকম ম্যাজিশিয়ান। উনি অনেক কিছু আপনার কাছে গোপন করেছেন, যার কারণে হয়তো আপনাদের রিলেশনটা ব্রেক হয়ে গেছে। কিন্তু উনি এখন চাইছেন যে আপনার জীবনে, মানে ওনার জীবনে শেষ দিন পর্যন্ত আপনার জন্যই অপেক্ষায় থাকবেন। দেখুন, আপনার সাথে হয়তো খারাপ ব্যবহার করেছেন বা আপনাদের বা ওনার কোনো টাকা পয়সা, অর্থনৈতিক বা কোনো জিনিস, গোল্ড, সোনা হতে পারে, রূপো হতে পারে বা কোনো টাকা হতে পারে, হয়তো চোট হয়েছে, হুম চুরি হোক বা কিছু এরকম কিছু হয়েছে, আপনারও হতে পারে বা আপনার পার্টনারেরও হতে পারে। তো এখানে উনি কিন্তু একটা আপনাকে এম্পারেসের চোখে দেখেন। উনি কিন্তু ভীষণ এখন ভাবছেন। আর এখানে দেখুন এমপ্রেস এসছে, এখানে এসছে নাইন অফ পেন্টিকেলস। তো এখানে উনি কিন্তু প্রচুর পরিমাণে আপনার কথা ভাবছেন এবং উনি আপনাকে খুবই ভালোবাসেন, ভিতর থেকে, মন থেকে উনি কিন্তু আপনাকেই ভালোবাসেন। কারণ নাহলে এ কথা মনে হবে কেন যে জীবনের শেষ দিন পর্যন্ত আপনার জন্যই অপেক্ষা করবেন বা অপেক্ষায় থাকবেন। এখানে দেখুন এস অফ কাপস এসছে, এখানে প্রচুর ইমোশন আছে ওনার মধ্যে বা আপনার মধ্যে, কিন্তু এই রিলেশনশিপটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ। আপনাদের মধ্যে দুজন দুজনকেই প্রচণ্ড ভালোবাসেন এবং আপনাদের নিউ বিগিনিং কিন্তু হবে, একটা ম্যাজিক কিছু আপনাদের হবে জীবনে যেটা উনি চাইছেন হয়তো, তবে সম্পর্কটা কিন্তু আপনাদের একটু দেরি হবে। উনি ওই জন্যই অপেক্ষা করছেন যে জীবনের শেষ দিন পর্যন্ত উনি অপেক্ষা করবেন, কারণ এ কথা বলছেন মানেই লেট হবে। কোনো কারণে হয়তো উনি আসতে পারছেন না বা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, বা উনি এমন একটা সিচুয়েশানে এখন রয়েছেন, দেখুন উনি স্টাক হয়ে রয়েছেন, এমন একটা পজিশানে রয়েছেন যে উনি রিগ্রেটফুল অবস্থাতে রয়েছেন, মানে কিছু করতে পারছেন না, হয়তো সেরকম একটা কোনো খারাপ পজিশানে উনি আছেন। তো এখানে দেখুন জাজমেন্ট চাইছেন, এখানে দেখুন হুইল অফ ফরচুন এসছে, ভাগ্যের চাকা ঘুরবে। তো ভাগ্যের চাকা কিন্তু আপনাদের ঘুরতে চলেছে বন্ধুরা, আপনাদের কিন্তু ভাগ্যের চাকা ঘুরবে এবং উনি কিন্তু খুব একটা ঝুট ঝামেলা হয়তো পছন্দ করেন না, তবু হয়তো ওনার ভাগ্যেই ঝুট ঝামেলা এসে যায়, তার জন্য কিন্তু উনি আজকে খুব অসহায় বা একা হয়ে গেছেন, একাকিত্ব ফিল করছেন। উনি কিন্তু মানে ভীষণ একা হয়ে গেছেন এবং উনি কিন্তু নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন। কোনো কারণে হয়তো ওনাকে কেউ ফাঁসিয়ে দিয়েছেন কোনো কিছু ব্যাপারে, তো সেই জায়গাটা কিন্তু উনি স্টাক হয়ে গেছেন। এখন কি করবেন মানে ভীষণ চিন্তা ভাবনা করছেন এবং আপনার সাথেও যোগাযোগ এই মুহূর্তে হয়তো করার মতো পরিস্থিতি নেই, যার জন্যে উনি ইউনিভার্সের কাছে কিন্তু প্রে করছেন যে আমার জাজমেন্ট দেয়া হোক, এরকম একটা পজিশানে উনি কিন্তু একটা কিছু ম্যাজিকের আশা করছেন। তো আপনাদের রিলেশনটা এখানে দেখুন, কাপস, পেন্টিকেলস, ওয়ান্ড, সোর্স, সব রাশি এসে গেছে। হ্যাঁ, এখন সব রাশি মোটামুটি এসে গেছে। আপনি ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছেন, আপনাদের ভালোবাসাটা না অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছে, বুঝলেন? এই জায়গাটা কিন্তু আপনাদের আবার হয়তো যোগাযোগ হবে বা কারণ হয়েও গেছে যোগাযোগ, এরকমও কিন্তু কোনো কিছু বন্ধুরা আছেন তাদের কিন্তু যোগাযোগ আবার নতুন করে হয়েছে, এটা কিন্তু আসছে এখানে নতুন করে যোগাযোগ হয়েছে বা কারোর যোগাযোগ হবে আগামী দিনে। এখন সে হয়তো কোনো একটা পজিশানে আটকে রয়েছেন বা কোনো গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো সেই জায়গাটা হয়তো পূরণ হলেই তারপরেই হয়তো আপনার কাছে আসবেন বা আপনার সাথে যোগাযোগ করবেন, এরকম একটা চিন্তা করছেন। আপনাকে কিন্তু ভীষণ সুন্দর একটা মনের মানুষ বলে মনে করেন যে আপনি ভীষণ সুন্দর মনের মানুষ এবং আপনার মধ্যে কিন্তু একটা খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, যে কোয়ালিটিগুলো সাধারণত সবার মধ্যে থাকে না। আপনার মধ্যে হয়তো হিলিং করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে একটা পাওয়ার আছে, আপনার মধ্যে ধরুন ইমোশন আছে, আপনার মধ্যে প্রোটেক্ট করার ক্ষমতা আছে, আপনার মধ্যে সমস্ত কিছু ফিলিং করার ফিলিংয়ের একটা ক্ষমতা রয়েছে। হ্যাঁ, আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, সে পুরুষ হন বা মহিলা হন, আপনাদের মধ্যে কিন্তু এই জিনিসটা রয়েছে। দেখুন, মাদারলি নেচার বলতে একটা মায়া, মমতা, ভালোবাসা, মায়ের মতো স্নেহ হয়তো আপনার মধ্যে সে দেখেছে, সেটা হয়তো আর অন্য কোথাও পায়নি, যার কারণে কিন্তু উনি এখন আপনার কথাই কিন্তু ভাবছেন যে এই আমার ঠিক আসল পার্টনার, বা জীবনের শেষ দিন পর্যন্ত আমি ওর জন্যই অপেক্ষায় থাকব। এটাই কিন্তু ওনার এখন ডিসিশান উনি নিয়ে নিয়েছেন, যার জন্য এখন স্টাক হয়ে রয়েছেন। ইনকাম করছেন, অর্থ ইনকাম করছেন, ভালো অর্থ ইনকামই করছেন এবং উনি কিন্তু একদম যেমন তেমন ঘরের মহিলা বা পুরুষ নয়। এখানে কিন্তু একটাও বাজে কার্ড আসেনি, তবে সিচুয়েশানটা ওনার খুব খারাপ আছে, কারণ সিচুয়েশানটা এতটাই খারাপ আছেন যে উনি এই মুহূর্তে কিছু করতে পারছেন না। উনি শুধু এখন নিজেকে রক্ষা করা বা নিজেকে প্রোটেক্ট করার অবস্থাতে রয়েছেন। তবে আপনার কাছে অনেক কিছু হয়তো গোপন করেছেন, সেটা হয়তো কি কোন দিক দিয়ে গোপন করেছেন, হয়তো কেউ থার্ড পার্টি ছিল বা ছোটোবেলাকার কোনো বন্ধু হতে পারে, বা আপনার ওনার বাড়ি থেকে হয়তো তার সাথে রিলেশন ঠিক করে রাখতে পারেন এরকম, বা বাড়ির কেউ হতে পারে থার্ড পার্টি। হুম, এমনও হয় না ফ্যামিলির মধ্যেও থার্ড পার্টি থাকে যে তার সাথে হয়তো কোনো রিলেশানে জড়িয়ে আছে, যে যেহেতু এটাও হতে পারে। তো এখানে কিছু একটা ব্যাপারের জন্য উনি কিন্তু এগোতে পারছেন না এই মুহূর্তে। তবে এটা এই সম্পর্কটা কিন্তু আবার নতুন করে আপনাদের শুরু হবে, নতুন করে শুরু হবে। এখানে জাজমেন্ট হবে, যা ইউনিভার্স বলছেন জাজমেন্ট হবে। অ্যাঞ্জেল কিন্তু প্রোটেক্ট করে রেখেছেন আপনাদের রিলেশনটার মধ্যে। উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা ওনার মধ্যে প্রচুর প্রোটেস্ট করার ক্ষমতা রয়েছে। উনি কিন্তু রিয়েলি কিন্তু একটা ভালো পার্সন, ঠান্ডা মাইন্ডের, হ্যাঁ, শান্ত মাথার মানুষ উনি। কিন্তু ওনার কোনো একটা ভুল সিদ্ধান্তে হতে পারে যে উনি একটা সার্কেলের মধ্যে জড়িয়ে গেছেন, সেই ভুলটার জন্য আজকে কিন্তু উনি পস্তাচ্ছেন এবং উনি কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন। উনি যদি আপনারা ভাবেন যে উনি খুব ভালো আছেন তা নয়, উনি কিন্তু ভালো নেই। তো এখানে আপনাদের পার্টনার নার্স, ডাক্তার, বা ধরুন এরকম হিলিং টাইপের, হিলার টাইপের মানুষ কেউ হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে কিন্তু নাও হতে পারে। এখানে যেটা এসছে আমি সেটাই বলছি যে এখানে কিন্তু হিলারের ব্যাপারটা রয়েছে, হিলিং করার ব্যাপারটা রয়েছে ওনার মধ্যে, মানুষকে বা আপনার মধ্যে হয়তো রয়েছে হিলিং করার ক্ষমতা, সেই হিলিং করাটা, সেই হিলিংটা উনি কিন্তু এখন পাচ্ছেন না, আপনার থেকে পাচ্ছেন না, যার কারণে উনি কিন্তু ভীষণ নিজেকে রিগ্রেটফুল অবস্থাতে রেখেছেন এবং স্টাক পজিশনে রেখেছেন। কারণ দেখুন, উনি আপনার থেকে হিল হতেন, আপনার সংস্পর্শে বা আপনার সাথে কাছাকাছি আসলে উনি কিন্তু হিল হতেন। উনি কিন্তু অনেকটা আপনার ঊর্জাটা ভালো, অরাটা আপনার ভালো, যার জন্যে আপনার অরাতে আসলে উনি পজিটিভ হতেন বা ওনার উন্নতি হতো, অনেক হয়তো ভালো দিকগুলো ওনার হয়েছিল, যার কারণে উনি এমন একটা পার্সনের কাছে গেছেন যে সেই পার্সনের কাছে গিয়ে উনি নেগেটিভ আর নেগেটিভ মানুষ আরও নেগেটিভ হয়ে গেছেন। হ্যাঁ, সেই জায়গা থেকে উনি কিন্তু এখন আপনার কথাই ভাবছেন যে আপনার সাথে কি সম্পর্ক, কিসের সম্পর্ক এটা, কেন উনি ভুলতে পারছেন না, আর আপনিও বা কেন ভুলতে পারছেন না। আপনিও তো প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছেন, প্রচুর মনে করছেন তার কথা, সব সময় দিন রাত ভাবছেন, সেও ভাবছে। তাহলে এই সম্পর্কটা কি? এই সম্পর্কটা কি টুইন ফ্লেম? এই সম্পর্কটা কি সোলমেট? এই সম্পর্কটা কিসের সম্পর্ক? কেন এমন হচ্ছে, কেন ভুলতে পারছি না? এগুলো মানে দুজনের মধ্যেই কিন্তু একটা দ্বন্দ্ব চলছে আপনাদের। তো এখানে বলবো বন্ধুরা, সোলমেট, টুইন ফ্লেম ও সমস্ত বাদ দিন, কার্মিক রিলেশনও ভালো হয় যদি মানুষ ভালো হয়। দুজনেই যদি আপনারা দুজনকে ভালোবাসেন, তত সম্পর্ক যদি সুন্দরভাবে চলে, সেখানে কোনো কি সম্পর্ক এটা দেখে কোনো লাভ নেই। তো এখানে দেখা যাচ্ছে উনি সেই জায়গা থেকে আপনার আপনার মতো মানুষ হয়তো উনি পাননি, হয়তো ওনার ওনাকে সাথে হয়তো উনি রিলেশন করেছেন, হ্যাঁ, কিন্তু আপনার মতো যে যোদ্ধা, আপনি একটা যোদ্ধা, আপনি ভীষণ নিজেকে কন্ট্রোল করতে পারেন, নিজের স্ট্যাটাস খুব ভালো আপনার, আপনার হয়তো আপনার নিজের নামে প্রপার্টি আছে, হ্যাঁ, আপনার অ্যাবান্ডেন্স আছে, আপনার মধ্যে স্পিরিচুয়াল জ্ঞান আছে, হ্যাঁ, আপনি ডিসিপ্লিন মেনে চলেন, আপনার মধ্যে একটা মানে বললাম না মাদারলি নেচার রয়েছে, এক্সপিরিয়েন্স আছে প্রচুর পরিমাণে আপনার মধ্যে। তো এই রিলেশনটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ কিন্তু বলছে যে একটা আনকন্ডিশনাল লাভ। তো এখানে দেখুন, এখানেও এসছে the empress. আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখে দেখা, আপনার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে, আপনি হয়তো হিল করতে পারেন মানুষকে, আপনি হিলার হতে পারেন। এ আপনার মধ্যে ইমোশন যেমন রয়েছে, আপনার মধ্যে ফিলিং রয়েছে, আপনি স্ট্রং, প্রচুর স্ট্রং রয়েছেন, আপনার মধ্যে একটা মাতৃত্ব ভাব রয়েছে, মানে মায়ের মতো স্নেহ, ভালোবাসা, মমতা দিতে পারেন। সেই জিনিসটা হয়তো উনি বুঝতে পেরেছেন বা পেয়েছেন আপনার থেকে, যার কারণে কিন্তু এখানে আপনার জন্যই অপেক্ষা করছেন। উনি কিন্তু আর অন্য কোনো দিকেই মানে তাকাতে চাইছেন না, ভাবছেন যে আমি মানে আপনার জন্য উনি শেষ দিন পর্যন্ত অপেক্ষায় থাকতে রাজি থাকবেন। হুম এখানে দেখুন অর্থনৈতিকভাবে উনি কিন্তু খুবই ভালো আছেন, সব অনেক জায়গা থেকে ওনার অপরচুনিটি আসছে, উনি কিন্তু একটা স্টেবল জায়গায় রয়েছেন। উনি কিন্তু একটু একটু কন্ট্রোলিং নেচার আছে আপনার পার্টনারের, সে যেই হোক না কেন, ছেলেই হোক মেয়ে হোক, ওনার মধ্যে কিন্তু একটু কন্ট্রোলিং নেচার দেখতে পাচ্ছি আমি। উনি ভীষণ কন্ট্রোল করেন, আপনাকে হয়তো কন্ট্রোল করতেন, তবে এখন কিন্তু ভীষণ ম্যানিফেস্টেশন করছেন আপনার জন্য। আর অনেক কথা গোপন করেছেন আপনার কাছে, অনেক কথা বলেননি, অনেক কিছু গোপন করে গেছেন। হয়তো এমনও হতে পারে উনি ডিভোর্সি, এমনও হতে পারে ওনার উনি বিবাহিত, জানি না কার কেমন কার সাথে কি যাবে, কার এনার্জি আসছে এখানে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে জাজমেন্ট হবে। ইউনিভার্স কিন্তু বলছেন এখন এবার তোমার সময় হয়েছে, কিন্তু ইউনিভার্সের সময় টাইম অনুযায়ী ছাড়া তো কোনো কিছুই হয় না। আমরা যতই লাফালাফি করি, যতই মনে করি আজকেই এটা করব, কালকেই এটা করব, আমরা করব বললেই হবে না। ইউনিভার্স সময় যখন হওয়ার তখনই কিন্তু দেবেন, তার আগে কিন্তু আমরা সেইখান থেকে বেরোতে পারবো না বা কিছু করতে পারবো না। তো এখানে দেখুন হুইল অফ ফরচুন এসছে, এখানে একটা ভাগ্যের চাকা ঘোরার কথা বলছে। তো এই ভাগ্যের চাকাটা ঘুরবে যে এখানে কিন্তু, এখানেও আপনাদের কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্টেড রয়েছেন। তো এটাও কিন্তু সময় লাগবে, চেঞ্জ হবে, এই গোলটা পূরণ হবে, কিন্তু সময় লাগবে। সেই সময়টা তো আপনাকে দিতে হবে, সেই সময়টা ওনাকেও দিতে হবে এই চেঞ্জ হওয়ার জন্য, এই ভাগ্যের চাকা ঘোরানোর জন্য। সেও সময় তাকেও দিতে হবে সময়, আপনাকেও দিতে হবে সময়, তবেই সেই দিনটা কিন্তু আপনাদের আসবে। এখানে যেমন এসছে দেখুন, এখানে বলছেন কিন্তু এবার সময় হয়েছে, প্রত্যেকে বলছে, এখানে প্রত্যেকে বলছে হে ইউনিভার্স আমার আমার দিনটা ফিরিয়ে দাও, আমি আর পাচ্ছি না এত কষ্ট থেকে, আমার সলিউশন বার করে দাও, এখান থেকে এত কষ্টের মধ্যে থেকে আমাকে বার করো। তো এখান থেকে বার তো করবেন উনি, তো অ্যাঞ্জেল তো এখানে মানে বাঁশি বাজিয়ে দিয়েছেন ওনার জন্য বা আপনার জন্য। যদি কোনো কর্ম খারাপ করে থাকেন, সেই কর্মটা রিলিজ না হওয়া পর্যন্ত তো আপনারা এক জায়গায় হতে পারবেন না। তো যেহেতু কার্ড কিন্তু পজিটিভ কার্ড, এখানে কিন্তু জাজমেন্টের কার্ড মানে আপনাদের জাজমেন্ট হবেই, সে আজ হোক আর কাল হোক জাজমেন্ট হবে। আর যেহেতু উনি কিন্তু আপনাকে একটা ভালো চোখেই দেখেন, একটা ইমপ্রেসের চোখে দেখেন। তো এখানে এসছে the world, এখানে দেখুন একটা সার্কেলের মধ্যে উনি কিন্তু রয়েছেন। তো এই সার্কেলটা কিন্তু এখান থেকে কিন্তু উনি বেরোবেন, ওপেনিং হবে, আর এরপরে কিন্তু উনি একটা সাকসেসফুল জায়গায় আসবে। ওনার কিন্তু এখন অনেক অপরচুনিটি আসছে, কিন্তু উনি কোনো দিকে তাকাচ্ছেন না। উনি কারোর প্রতি ওনার ভালো লাগছে না, উনি চাইছেন আপনাকেই, আপনাকেই চাইছেন। ওনার মানে মন বলুন, ফোকাস বলুন, সব কিছুই উনি ওয়েট করতে রাজি। উনি সারা জীবন পারলে আপনার জন্য অপেক্ষা করবেন, তবু উনি অন্য কারোর কাছে আর যাবেন না, এটাই উনি মনস্থির করেছেন। তার জন্যই উনি সারা জীবন ধরে অপেক্ষা করতে আপনার জন্য রাজি আছে। উনি চাইছেন জীবনে একটা ম্যাজিক হোক, যে কিছু একটা নিউ বিগিনিং হোক, কিন্তু নিউ বিগিনিং হবে, নিউ বিগিনিংও হবে, ম্যাজিকও হবে আপনাদের জীবনে, ভাগ্যের চাকাও ঘুরবে, জাজমেন্টও আপনারা পাবেন, তবে ওয়েট করতে হবে। এখন ওনার সময় হয়নি, ওনার দেরি আছে, একটু সময় লাগবে। কারণ উনি এখন একটা কোনো ব্যাপারে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছেন, সেই ঝামেলাটা থেকে না বেরোনো পর্যন্ত কিন্তু উনি কিছু করতে পারবেন না। তো একটু গাইডেন্স কার্ড দেখবো আপনাদের, যে গাইডেন্স কার্ডে কি বলছে। উনি অপেক্ষা করবেন, আপনারা পারলে অপেক্ষা করবেন, না পারলে যদি আপনাদের বাড়ি